আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধুমাত্র কিছু কথা বলার জন্য, গুছিয়ে কতটুকু বলতে পারবো জানি না। ভিডিওতে সামনে এসে কিছু বলতে পারবো না বলে ভিডিওটা অনেক দিন আগে সেটার সাথে আমার ভয়েসটা অ্যাড করছি। জানি না কতটুকু আপনাদের ভালো লাগবে বা খারাপ লাগবে। আমি কিছু মনে করছি না ভালো খারাপ, আমি নিজের কথাগুলো জাস্ট প্রকাশ করছি। বলতে তো ইচ্ছে করে অনেক কিছু, কিন্তু আসলে বলার সময় কই বা বলতে পারি কই। সত্যি কথা বলতে আমরা অনেক কিছুতেই আটকে যাই, তবে সেই আটকানোর বাধা পেরিয়ে আপনি যখন কিছু বলতে পারবেন তখনই আপনি আসলে সাহসবান, বিবেকবান, আপনার মনুষ্যত্ব আছে। অনেকে অনেক ডিগ্রি অর্জন করেছে, অনেক ডিগ্রি অর্জন করে শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য, বা কিছু বলবো যে কিছু লোক আছে যারা হচ্ছে গিয়ে অন্যের তোষামোদি করে জীবনকে পার করে দেয় নিজের স্বার্থ হাসিলের জন্য, নিজের আখের গুছানোর জন্য। এই জীবনের কি আসলেই কোনো দরকার আছে? বড় বড় ডিগ্রি অর্জন করেন, আপনি যদি মনুষ্যত্ববানই না হন, আপনি যদি বিবেকবানই না হন, তাহলে আপনার এই ডিগ্রি অর্জন করার কি দরকার বলেন? একটা মানুষ মনুষ্যত্বহীন হয়ে বাঁচলে বা কেউ যদি সেই মনুষ্যত্ব নিয়ে মারা যায়, আমি মনে করি সেই বেঁচে থাকা মানুষটার চেয়ে মরে যাওয়া মানুষটা অনেক বেশি ভালো। সেই মানুষটাকে অন্তত সব মানুষগুলো মনে রাখে সারা জীবন। আপনি মরে গেলে আলহামদুলিল্লাহ বললে সেটা আসলে কিছু হইল? হইল। তো আসলে কিছুদিন ধরেই, মানে কিছুদিন বলবো কি, 2-3 দিন ধরে কিছু মানুষের পদচারণে দেখছি, মানে কি বলবো, বিশেষ করে এই দুদিনে যারা কিছু বলে নাই, আমার অনেক কাছের মানুষও আছে যাদেরকে আমি মনে করতাম অনেক ভালো বা তারা অনেক শিক্ষিত সমাজ, যা সুশীল সমাজ বলে না, কিন্তু তারা আসলে একটা সরকারি চাকরি করে বিধায় কিংবা বলতে পারেন যে সেই চাকরিটা চলে যাবে নাকি আমি জানি না। আসলে তাদের তো দুমুঠো ভাতের অভাব নেই, তাদের কোনো অভাব নেই। তাহলে চাকরি চলে যাবে এই অভাবে যদি আপনি আপনার মনুষ্যত্বকে লুকিয়ে রাখেন, তাহলে সেটা আসলে আপনি কতটুকু মানুষ হিসেবে, মানে কি বলবো, আপনি কোন পর্যায়ে আছেন আমি আসলে সত্যিই জানি না। আমি আসলে অনেক ছোট মানুষ, তবে বলছি আমি কখনো কোনো কিছুতে পিছপা হইনি। জন্মের পর থেকেই লড়াই করে বেঁচে আছি, আমার বাবা নেই, তো সেইখান থেকেই শিক্ষা নিয়েছি কখনো অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় বলায় আমি কখনো পিছপা হব না। আজ পর্যন্ত আল্লাহর রহমতে কোথাও ঠেকে থাকিনি, কখনোই না। আমার আইডি অনেক বছরের পরিশ্রমের ফসল বলতে পারেন, অনেক ফলোয়ার নাই ঠিকই, তবে আইডিটা অনেক গুছানো। সেই আইডিটায়ও আমি কিন্তু একবারের জন্য পিছপা হইনি একটা পোস্ট করার জন্য। এই দুদিন ধরে আমার মনের কথাগুলো, আমার ভাইদের প্রতিবাদের ভাষাটাকে প্রকাশ করার জন্য ইচ্ছে করে যত লেখা আছে যাতে তাদের সাহস বাড়ে, অনুপ্রেরণা দিতে পারি, সেগুলো লিখে গেছি। চলে যাক, এমন আইডি আমি হাজারবার বানাতে পারবো যদি বেঁচে থাকি। আমার এই ভাইয়েরা যে যুদ্ধ করতেছে, সেই যুদ্ধের আমি যদি সামিল না হই, তাহলে আমি আমার সন্তানদেরকে ভবিষ্যতে কি বলবো বলেন? মানুষ হিসেবে জন্মেছি, যদি মনুষ্যত্বকে, বিবেককে কাজেই না লাগাতে পারি আমার স্থান থেকে, তাহলে আমি বেঁচে থেকে কি বা বাচ্চাদেরকে কি শেখাবো? আমার ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে বলেন? আমি নিজেই যদি ভালো না হই, আমার ভবিষ্যৎ প্রজন্ম আমার থেকে কি শিক্ষা নেবে? আমি তো চাই আমার সন্তান যাতে আবু সাইদ ভাইয়ের মতো সেরকম শিক্ষায় শিক্ষিত হয়, যাতে বুক পেতে দিতে পারে দেশের জন্য।